Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে। সকাল সকাল এসে দেখো কত কাজ। এই দেখো মা কিন্তু বাবার খাওয়ার করে দিচ্ছে। আসলে কি বলতো, সকালে উঠে যদি একটু রুটি, একটু আলু ভাজা বা একটু তরকারি করে যদি তাদের টিফিন করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, তাই না? ওই আসলে কি বলতো, আমাদেরও তো একটা টেনশন থাকে, সকালে উঠে আমরা একটার পর একটা সংসারে কাজও করি, খাওয়া দাওয়াও করি। কিন্তু যারা ডিউটিতে বেরোয়, কাজে বেরোয়, তাদের কিন্তু খাওয়া দাওয়া করে দেওয়াটা উচিত। আর আমার মা কিন্তু সকালে উঠে বাবার জন্য রুটি করে ফেলেছে আর ভেন্ডি আলু ডিম ভাজা করছে। এটাই হচ্ছে বাবার সকালের নিয়ে যাওয়ার খাবার। আর আমরাও দেখো বসে পড়েছি রোদ্রে স্বামী স্ত্রী চা খেতে। আসলে কি বলতো, একটু চা খেতে খেতেই কিন্তু গল্পটা হয়। আর শীতের দিনে যদি একটু রোদ আসে তাহলে তো জমেই যায়। তারপরে দেখো মা ওইদিকে জল ভরছে, যেহেতু জল চলে এসছে জলের কাজ করছে। আর আমি ভাবলাম চলো একটু ভিডিও করে নিই, সংসারে কত কাজ থাকে তাই না? কথাতেই আছে সংসার সুখের হয় রমণীর গুণে, ভুল কথা, রমণী না, ছেলেদের গুণেও হয়। ছেলেরা ইনকাম করে আর ওয়াইফদের একটুখানি হিসাব করে চালাতে হয়। আমরা দুজন দুজন যদি হিসাব করে চালাই সংসারটা কিন্তু সুন্দরভাবে চলে যায়। তারপরে দেখো গোলুর সাথে আমরা সবাই বসে আড্ডা দিচ্ছি, আর এত পরিমাণে কথা হচ্ছে, সেই কথাগুলো তোমাদেরকে যদি শোনাতে পারতাম খুবই ভালো হতো। আসলে আমরা হেসেই যাচ্ছি আর কন্টিনিউ তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি। আসলে সেদিন তখন কিন্তু অন্য অন্য কথাও হচ্ছিলো, মানে ভালো কথাও হচ্ছিলো, গোলুকে নিয়ে কথা হচ্ছিলো, সুব্রতকে নিয়ে কথা হচ্ছিলো। আমি কিন্তু ভয়েস দিতে দিতেও প্রচণ্ড হাসছি, আমার এত হাসি পাচ্ছে বলে বোঝাতে পারবো না। আর গোলু এমন এমন কাজ করছে সেটাতেও হাসি পাচ্ছে। তা দেখো ভিডিওতে হাসি কান্না দুঃখ সংসারে যেমন আছে ভিডিওতেও সেরকম থাকে, সেগুলো তুলে ধরতে হয় তাই না আমাদের। আসলে ওই দেখো মেয়েটাও দেখো বসে রয়েছে, ও পড়াশোনা করা ওর হয়ে গেছে, ও একটু বসে একটু ফোনটা দেখছে আর ওর বোনকে বকছে। আর বোন কিন্তু ওর নামেও বলছে, ওই দেখো ওরকম করছে তো, ও কিন্তু দিদির নামেও কিন্তু বলছে আর বলছে, আর ও কিন্তু তৃষা এদিকে ওকে মারছে। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা দেখছো, সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখার পরে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও, শেয়ার করতে কিন্তু ভুলো না প্লিজ, তোমরা একটু শেয়ার করো। আসলে আমিও চেষ্টা করছি তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর এই যে গোলুর সাথে সুব্রত গল্প করতে করতে এবার ডিউটির জন্য রেডি হবে, আর রেডি হয়ে ও এবার বেরিয়ে যাবে।
আর এই যে সুব্রতকে খেতে দিয়ে দিলাম, ও যেহেতু কাজে বেরোবে তোমাদেরকে তো বললামই, আর একটু খাওয়া দাওয়া করে গেলে একটু ভালোই হয়, তা ওকে খেতে দিয়ে দিয়েছি।
পৌঁছে গেছি দিদির বাড়িতে। এই এখন বেরোবো আমি কলকাতায়। একটু দেরি হয়ে গেল, ওই জন্য আর বেশি কথা বলতে পারছি না তোমাদের সঙ্গে। চলো কলকাতায় গিয়ে কি করব না করব, কোথায় যাচ্ছি, যতটুকুনি পারবো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। চলো তাহলে দেখতে থাকো।
এদিকে আমিও বেরোনোর জন্য রেডি হয়ে পড়েছি। তা যথারীতি আমরা কলকাতায় পৌঁছিয়ে গেছি। আর এটা হচ্ছে ফেরার সময়। ওই যে তোমাদেরকে বললাম না যে কলকাতায় গিয়ে যতটুকুনি পারবো আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, কিন্তু বিশ্বাস করো এত ব্যস্ত হয়ে পড়েছিলাম না, ওইখানে গিয়ে আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। তাই আসার সময় এই রাস্তাটার ভিডিওটাই করেছি তোমাদেরকে দেখানোর জন্য। এখন আমি ফিরছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো। আর এই দিকে আমরা পৌঁছে গেছি, এটা আমাদের কল্যাণীতে। দেখো এইটা একটা রেস্টুরেন্ট, এখানে আমরা চা খাওয়ার জন্য দাঁড়ালাম। খুব সুন্দর এই পরিবেশটা। এর আগেও তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে কল্যাণী যাওয়ার আমাদের এই রাস্তাটা খুব সুন্দর, আর এই রেস্টুরেন্টের খাবার দাবারগুলোও খুব ভালো হয়। এই যে আমি, দাদা আর দিদি তিনজনে মিলে চা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। তা চাটা খেয়ে টেয়ে নিয়ে আমরা আবার বাড়ির থেকে রওনা দেব। অবশ্য বেশি দূর না এখান থেকে আমাদের বাড়ি, তাও দাদা বলল যে সুব্রত চলো একটু চা খেয়ে নিই আমরা। আর এই যে যথারীতি আমি বাড়িতেও পৌঁছে গেছি। এখন রাত্রিবেলা। আর দেখো গোলু কি করছে, একটা পাইপ মুখে দিয়ে কেমন শয়তানি করে যাচ্ছে। আর এদিকে আমার মেয়ে ফোন নিয়ে ওই ফোনে দিনরাত ইনস্টাগ্রাম দেখছে।
আর দুই বোনের এত অশান্তি হয় বাড়িতে প্রত্যেকটা দিন, এ ওকে সহ্য করতে পারে না, ও একে সহ্য করতে পারে না। মানে কি বলবো আর, আমি বারে বারে বলি তৃষাকে যে বাবু বনু তো ছোট হয়, বনুকে কিচ্ছু বলবে না তুমি, কিন্তু কে কার কথা শোনে, কি বলবো আর, মানে বলার কিচ্ছু নেই আমাদের। আর দিকে টুম্পারও ঠান্ডা লাগছিল বলে টুম্পা চাদর গায়ে জড়িয়ে নিল, আর মেয়েকে ডাকছিল খেতে। আর এই দেখো গোলুকে মারতে এসেছিল, যেই দেখেছে আমি ভিডিও করছি আর মারলো না, বলছে তুমি ভিডিও করছো বলে আমি আর মারলাম না, আমি তো জানি তুমি ওটা ইউটিউবে দেবে। চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা।